ঠাকুরের 163তম জন্মবার্ষিকী। আমরা বরাবরই বলে থাকি যে যুব মোর্চা মানে একটা party with difference, BJP মানে party with difference. আমরা বরাবরই রাজনীতির মধ্যে, রাজনীতির আঙিনায় থেকে আমরা অন্য একটা কিছু, অন্য একটা মাত্রায় আমাদের চিন্তাধারা বরাবরই নিয়ে যাই। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আমরা সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় তীব্র তাপদাহ, প্রখর রোদ, এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানুষের মধ্যে ঠান্ডা পানীয়, তরমুজ আমরা বিতরণ করেছি এবং পরবর্তী সময় আমরা 7 দিন ব্যাপী সারা রাজ্য জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা নিয়েছিলাম হাতে এবং সেই 7 দিন অতিক্রান্ত হওয়ার পর আমাদের যে এই 7 দিনের কর্মসূচিটাকে আমরা আরো বাড়িয়ে দিয়েছি। আমরা বার্তা দিয়েছি প্রদেশ স্তর হতে যে যতদিন ত্রিপুরা রাজ্যকে আমরা সবুজ ত্রিপুরা রাজ্য না বানাবো, আমাদের এই কর্মসূচি অবিরত চলতে থাকবে। আমাদের এই বার্তাটা, আমি অত্যন্ত আনন্দিত যে সারা রাজ্য জুড়ে আজকে একটা আন্দোলনের রূপ নিয়েছে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসে আমি ব্যক্তিগত একটা জায়গায় সকালবেলা আজকে ধলেশ্বরে একটা ক্লাবের এই জন্মজয়ন্তীতে আমি অংশগ্রহণ করেছিলাম। খুব সুন্দরভাবে তারা জন্মজয়ন্তী পালনের পাশাপাশি তারা বৃক্ষরোপণের মতন একটা মহৎ উদ্দেশ্য তারা আজকে এই রবীন্দ্র জন্মজয়ন্তীতে তারা করেছে তাদের এলাকাতে এবং বিভিন্ন জায়গায় আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি যে রবীন্দ্রনাথের জন্মদিনেও আজকে বৃক্ষরোপণের কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তো এই যে একটা আন্দোলনের রূপ, সেটা অবিরত চলতে থাকবে এবং রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ থাকবে যে আমাদেরকে পরিত্রাণ পাওয়ার জন্য এই গরমের থেকে প্রত্যেককে গাছ লাগাতে হবে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমাকে কিছু বলার জন্য বলা হয়েছে। ওনার সম্বন্ধে যদি বলতে যাই, তাহলে বলার অন্ত নেই এবং ওনার সম্বন্ধে জানারও শেষ নেই। আজকে যেই লোকটা, যেই ব্যক্তিটা স্কুলের গণ্ডির বাইরে থেকে বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজে ওনাকে নিয়ে রিসার্চ কন্টিনিউ, ওনাকে নিয়ে বিভিন্ন ধরনের জানার যে বিষয়গুলো, এগুলি যত দিন যাচ্ছে বেড়েই যাচ্ছে, আমরা লক্ষ্য করেছি। আজকে ভারতবর্ষ ছাড়া আরো দুইটা দেশের জাতীয় সঙ্গীত উনি রচনা করেছেন। আমরা ওনাকে কবিতা, গদ্য, ছন্দের মধ্যে সীমাবদ্ধ রাখিনি। আমাদের রাজ্যের প্রতিনিয়ত আমরা লক্ষ্য করেছি, রাজ্যের যুবকরা, রাজ্যের মানুষ ওনাকে হৃদয়ে স্থান দিয়েছেন, মনে স্থান দিয়েছেন। তাই আমি বলবো যে এই রাজ্যের প্রতিটা কোনায় যেইভাবে আমরা রবীন্দ্রনাথের জন্মদিন থেকে শুরু করে ওনার বিভিন্ন গান, কবিতা, গদ্য, পদ্য আমরা আনুষ্ঠানিকভাবে উদযাপন করি, সেটাকে আরো বেশি মাত্রায় বাড়িয়ে তোলার জন্য আজকে আমাদের প্রদেশ কার্যালয়ে যুব মোর্চার উদ্যোগে এত সুন্দর একটা কর্মসূচিকে আমি সাধুবাদ জানাই, সাধুবাদ জানাই যুব মোর্চার ভাইদের যে তারা এত সুন্দর একটা কর্মসূচি হাতে নেওয়ার জন্য। এবং আপনারা লক্ষ্য করেছেন যে আমরা প্রতিনিয়ত যারা মনীষীরা আছেন, সাধু ব্যক্তিরা আছেন, যারা আমাদের বীরাঙ্গন আছেন, যারা আমাদের পথ প্রদর্শক আছেন, প্রত্যেককে আমরা জন্মদিবস বলুন, ওনার বার্ষিকী বলুন, প্রত্যেকটা কাজ আমরা তুলে ধরি এবং আমরা সকলের সামনে আমরা সেই অনুষ্ঠানটা আমরা সকলকে নিয়ে আমরা করে থাকি। আমি আমার আলোচনা বিশেষ কিছু রাখছি না। আমি
1 মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সে।